বিরসা মুন্ডা ধরতি আপা ছিল, তাই ধরতি আপা আজকে তার জন্মদিন উদযাপন হচ্ছে। সেই উদযাপনের মাধ্যমে আমরা তার উদ্দেশ্য করে পতাকা উত্তোলন করছি। সঙ্গে আছেন আমাদের শিশু শিক্ষা স্কুলের দহকুলা গ্রামের
দহকলা গ্রামের অঙ্গনবাড়ি শিশু শিক্ষা
অঙ্গন অঙ্গনওয়াড়ি স্কুলের শিশু শিক্ষা কেন্দ্রের দিদিমণি রীতা সর্দার মহাশয়া উপস্থিত আছেন এবং উনি পতাকাটা উত্তোলন করবেন।
মাথাটা ইয়ে হয়ে গেছে।
বিরসা মুন্ডা জিয়াত্তায় জিয়াত্তায়, ধরতি আপা জিয়াত্তায় জিয়াত্তায়, গঙ্গানারায়ণ সিং জিয়াত্তায় জিয়াত্তায়, গঙ্গানারায়ণ সিং জিয়াত্তায় জিয়াত্তায়, গঙ্গানারায়ণ সিং জিয়াত্তায় জিয়াত্তায়, রঘুনাথ সিং জিয়াত্তায় জিয়াত্তায়, রঘুনাথ সিং জিয়াত্তায় জিয়াত্তায়, রঘুনাথ সিং জিয়াত্তায় জিয়াত্তায়, সিধু কানু জিয়াত্তায় জিয়াত্তায়, সিধু কানু জিয়াত্তায় জিয়াত্তায়, সিধু কানু জিয়াত্তায় জিয়াত্তায়, বাবা আম্বেদকর জিয়াত্তায় জিয়াত্তায়, বাবা সাহেব আম্বেদকর জিয়াত্তায় জিয়াত্তায়, বাবা সাহেব আম্বেদকর জিয়াত্তায় জিয়াত্তায়। জয় সারনা, জয় সারনা, জয় সারনা।
জয় সারনা।